আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video. আর এখন আমি অবস্থান করছি ঢাকার প্রবেশদ্বার সায়দাবাদে গোল্ডেন লাইনের কাউন্টারের সামনে। আজকে এখান থেকেই ভ্রমণ করব গোল্ডেন লাইনের বাসে করে Dhaka থেকে ঝিনাইদহ কালীগঞ্জ পর্যন্ত। আমি তাদের এই সায়দাবাদের গোল্ডেন লাইনের কাউন্টার থেকে 750 টাকা দিয়ে এসি বাসের টিকিট করিয়ে নিয়েছি। সায়দাবাদের এই গোল্ডেন লাইনের কাউন্টারটি কিন্তু খুবই সুসজ্জিত, আর এছাড়াও এই কাউন্টারে যাত্রীদের বসার যথেষ্ট স্পেস রয়েছে। একসাথে 100 থেকে 150 জন মানুষ কিন্তু বাসের জন্য অপেক্ষা করতে পারবে। কাউন্টারটির মধ্যে রয়েছে ওয়াশরুম, নামাজের সুব্যবস্থা এবং রেস্ট করার জন্য যথেষ্ট সুযোগ সুবিধা। তাদের সুদক্ষ টিকিট সেলার দ্বারা কিন্তু কম্পিউটারাইজের মাধ্যমে সার্বক্ষণিক টিকিট সেল করা হয়ে থাকে। এছাড়াও তারা কিন্তু তাদের টিকিট সেলিং প্রক্রিয়া অনলাইনের মাধ্যমেও দিয়ে থাকে। বন্ধুরা, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের গাড়িটি আবদুল্লাপুর কাউন্টার থেকে ছেড়ে এসে সায়দাবাদ কাউন্টারে প্রবেশ করছে। আর এখান থেকেই যাত্রী সংগ্রহ করে তারা চলে যাবে পদ্মা সেতু হয়ে মুজিবনগর পর্যন্ত। আমাদের গাড়িটি কিন্তু সায়দাবাদ কাউন্টারের সামনে প্লেস করা হয়েছে। আর এইখান থেকে যারা এই গাড়ির যাত্রী রয়েছেন তাদেরকে উঠিয়ে আমাদের গাড়িটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা করবে আর কিছুক্ষণের মধ্যেই। তাই চলুন কথা না বাড়িয়ে এই গাড়িটির আদ্যপান্ত সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। এই গাড়িটি ঢাকার আবদুল্লাপুর থেকে রাত 9টায় ছেড়ে আসে। এই গাড়িটি কিন্তু ঢাকার আবদুল্লাপুর, সায়দাবাদ, পদ্মা সেতু, ফরিদপুর, ঝিনাইদহ, কালীগঞ্জ, দর্শনা, কার্পাসডাঙ্গা হয়ে মুজিবনগর রুটে নিয়মিত চলাচল করে। এই গাড়িটি মূলত অশোক লেল্যান্ডের 12 মিটার চ্যাসিসের উপরে বডি নির্মাণ করা হয়েছে। আর এই গাড়িটির বডি নির্মাণ করেছেন বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান এভারব্রাইট মোটরস। চলুন এবার গাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। গাড়িটির ইঞ্জিন কিন্তু ফ্রন্টে অবস্থিত, যার কারণে গাড়ির ভিতরে ইঞ্জিনের নয়েজ মোটামুটি পাওয়া যাবে। এই গাড়িটির ড্যাশবোর্ড কিন্তু হিনো ওয়ানজা গাড়ির ড্যাশবোর্ডের তুলনায় আলাদা। আর এই গাড়িটিতে 2:2 ফরমেশনে সিটিং ক্যাপাসিটি অ্যাপ্লাই করা হয়েছে। চলুন এবার জার্নি শুরু করা যাক। রাত 11টা বেজে 20 মিনিটে আমাদের গাড়িটি যাত্রা শুরু করলো সায়দাবাদ গোল্ডেন লাইনের কাউন্টার থেকে। পুরো বাস ভর্তি যাত্রী নিয়ে আমাদের গাড়িটি এখন সায়দাবাদ অতিক্রম করছে এবং ছুটে চলেছে মুজিবনগরের উদ্দেশ্যে। এই গাড়িটির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেব আমার পূর্ব পরিচিত, তাই তাদের সাথে ভ্রমণ অভিজ্ঞতা কিন্তু আরও রোমাঞ্চকর হয়ে উঠবে আমার জন্য। বর্তমানে আমরা ধোলাইপাড় অবস্থান করছি, আর এখানেও কিন্তু গোল্ডেন লাইনের একটি ছোট্ট কাউন্টার রয়েছে। আপনারা যারা এইখান থেকে মুজিবনগর, ঝিনাইদহ, দর্শনা, কার্পাসডাঙ্গার উদ্দেশ্যে যাত্রা করতে চান তারা কিন্তু এইখান থেকে খুব সহজেই উঠতে পারবেন।
ঢাকার ভিতর থেকে সমস্ত যাত্রী কালেক্ট করে কিন্তু আমাদের গাড়িটি এখন এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছে। এই গাড়িটির টিকিটের মূল্য রয়েছে মাত্র 750 টাকা। আর এই 750 টাকা দিয়ে কিন্তু আপনি দক্ষিণ পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে ভ্রমণ করতে পারবেন। এই গাড়িটি দক্ষিণ পশ্চিমবঙ্গের ঢাকা, দর্শনা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, মেহেরপুর ইত্যাদি রুটে চলাচল করে থাকে। কিন্তু এই গাড়িটি ফিক্সড ট্রিপ হওয়ার কারণে এই গাড়িটি ঢাকা থেকে মুজিবনগর রুটে ঝিনাইদহ, কালীগঞ্জ, দর্শনা, কার্পাসডাঙ্গা হয়ে নিয়মিত চলাচল করে। তাই আপনারা যারা এ সকল রুটের যাত্রী রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে বেছে নিতে পারেন গোল্ডেন লাইনের এই বাসটিকে এবং আপনাদের জার্নিকে আরও রোমাঞ্চকর করে তুলতে পারেন। তবে সম্প্রতি ঈদ উল আজহাকে সামনে রেখে কিন্তু তারা এই বাসের ভাড়ার তালিকাকে বাড়াতে পারে। আপনারা তাদের ফেসবুক পেজ বা হটলাইনে ফোন দিয়ে। আমাদের গাড়ির ড্রাইভিং সিটে জুয়েল মামা কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিতে আমাদের গাড়িটি এগিয়ে নিয়ে যাচ্ছেন পদ্মা সেতুর উদ্দেশ্যে। বর্তমানে আমরা অবস্থান করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ের টোল প্লাজার সামনে। এইখান থেকে আমাদের গাড়িটি টোল প্রদান করে এগিয়ে যাবে পদ্মা সেতুর উদ্দেশ্যে। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমরা পদ্মা সেতুর মেইন টোল প্লাজার সামনে অবস্থান করছি। একটু আগেই আমরা এক্সপ্রেসওয়ে টোল প্রদান করেছি, এখন আমরা পদ্মা সেতুর টোল প্রদান করতে এগিয়ে যাচ্ছি। আমাদের বাম পাশে কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের পূর্বাশা পরিবহনও টোল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর আমরা হানিফের বাম্পার ধরে পদ্মা সেতুর টোল প্লাজার সামনে কিন্তু পৌঁছে গিয়েছি। এখন আমরা পদ্মা সেতুর টোল প্রদান করব। আমাদের এই গাড়িটির প্যাসেঞ্জার গাইড হিসেবে নিয়োজিত আছেন গিয়াসউদ্দিন ভাই। তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ। তাছাড়াও এই গাড়ির ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার সাহেব ছিলেন অত্যন্ত কোঅপারেটিভ। তারা কিন্তু যাত্রীদেরকে নির্বিঘ্নে তাদের যাত্রী সেবা পরিচালনা করে গাড়িটি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন তাদের গন্তব্যস্থলের দিকে। চলুন বন্ধুরা, এবার পদ্মা সেতুর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
রাতের বেলা পদ্মা সেতু কিন্তু এক অপরূপ সৌন্দর্য ধারণ করে। চারিদিকে আলোক ছটাক যেন পদ্মা সেতুর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে।
ঠিক আছে,
আমাদের গাড়ি তেমন কোনো গাড়িকে ওভারটেকিং না দিতে পারলেও অন্যান্য গাড়ি কিন্তু আমাদেরকে ঠিকই ওভারটেকিং করে চলে যাচ্ছিল। তবে তাদের হচ্ছে স্পিড লিমিটের কারণে কোনো গাড়ি আমাদেরকে ওভারটেক করতে দ্বিধাবোধ করছিল না, সবাই কিন্তু আমাদেরকে ওভারটেক করে যাচ্ছিল। কিন্তু আমরা নির্বিঘ্নে 80 থেকে 85 এবং 95 কিলোমিটার স্পিডের মধ্যেই আমাদের গাড়িটিকে আমাদের ড্রাইভার সাহেবের মাধ্যমে পরিচালনা করতে দেখেছি।
আপনাকে মঙ্গলপুর গ্রাম নিয়ে ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ, করছে তো।
মঙ্গলপুর আপনারা
এছাড়াও গাড়ি যখন ওভার স্পিড হয়ে যাচ্ছিল তখন কিন্তু তাদের ডিভাইস দ্বারা বারবার নির্দেশনা করা হচ্ছিল যে আপনার গাড়িটি ওভার স্পিড হয়ে যাচ্ছে,
আমরা করছি বলতে অনেক নিউজ চ্যানেলে নিউজ করেছে মঙ্গলপুরি নিয়ে।
গ্রামের মানুষ এখন
আপনি দ্রুত গাড়ির গতিসীমা হ্রাস করুন।
মানুষ তো যায় না ওইখানে, তো আপনার তো মাঠ হয়ে গেছে, এই আপনার চাষাবাদ করে।
এর ফলে কিন্তু রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্টের প্রবণতা সেটা কিন্তু অনেকাংশে হ্রাস করা সম্ভব এই ওভার স্পিড নিয়ন্ত্রণ করতে পারলে।
ঘর বাড়ি
ঘর বাড়ি নাই, কিছুই নাই।
না, সেদিনকে ভিডিও করে দেখলাম।
না না, কিছুই নাই।
ঠিক আছে, 150 বছর আগে। আচ্ছা, তো এই মঙ্গলপুরি মানে টাকায় খায় মানে ওই গ্রামে যায়, জানে যে গ্রামে কেউ আসে না।
ডাকাত ডাকাত আগে ওই যে আপনার।
বন্ধুরা, এবার পদ্মা সেতু অতিক্রম করার পর আমরা এক্সপ্রেসওয়ে ধরে নড়াইল এক্সপ্রেসের বাম্পার ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। পেছন থেকে একটা বাস কিন্তু আমাদেরকে ওভারটেকিং করার জন্য বারবার হাই ডিপার দিচ্ছিল, যার কারণে আমাদের গাড়িটি সেই বাসটিকে ছেড়ে দিল। এবং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বরিশাল রুটের লাবিবা ক্লাসিকের হিনো ওয়ানজে বাস।
লঞ্চে গাড়ি বাউলি দেয়।
লঞ্চের মধ্যে বাউলি দেওয়ার মতন মজা হয়তো লঞ্চে গাড়ি।
হ্যাঁ,
ওই ট্রাকের পিছনে
এই শালা লঞ্চে না চালাই, লঞ্চে মদ খাইলো।
হাসান ভাইরে তো দিল না।
কি
লঞ্চে।
লঞ্চে বলছে গাড়ি না চালাই নেই
ওই যে জনি ভাই যে গাড়ি ছাড়ছে ওটা।
রাস্তায় বসে
ও ও
মিরাজ ভাইটা না, জনি ভাই একটা ছাড়ছে না লাল কালারের।
ও আরো খারাপ।
লাল কালা
ওই কবে কারা দিচ্ছে কোনো যারা কোনো চালাই তারপরে দেখি মহাপুর
না আসবেন মার্কেটিং গেমস পাবেন আপনারা। একই এর মতনই।
এ পর্যায়ে লাবিবা কিন্তু নড়াইল এক্সপ্রেসকে ওভারটেকিং দিয়ে ফেলেছে এবং লাবিবার বাম্পার ধরে কিন্তু আমরাও নড়াইল এক্সপ্রেসকে ওভারটেকিং দিতে সক্ষম হয়েছি। অর্থাৎ এই প্রথম কিন্তু আমরা কোনো বাসকে এই এক্সপ্রেসওয়েতে বা পুরো জার্নিতে ওভারটেকিং দিতে সক্ষম হলাম।
এই যে
আরে না, ওটা হচ্ছে যে আইন দিয়ে
ওরে ভাই কি হাসিটা দিলেন,
এর মধ্যে কিন্তু আমাদের ড্রাইভার এবং সুপারভাইজার সাহেব খোশ গল্পে মেতে উঠেছিলেন এবং আমাকে তাদের যাত্রী সেবার মান সম্পর্কে কিছু ইনফরমেশন দিচ্ছিলেন, তারা কিভাবে তাদের যাত্রী সেবা পরিচালনা করে এবং কি কি দিক নির্দেশনা মেনে তাদেরকে গাড়ি পরিচালনা করতে হয় সে সম্পর্কে কিন্তু কিছু তথ্য আমাকে প্রদান করেছিলেন, যার ফলে আমার মনে হয়েছে যে গোল্ডেন লাইন কিন্তু তাদের সমস্ত নিয়ম সীমা মেনটেন করেই কিন্তু যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। ও আর একটা কথা, আপনাদের যদি দক্ষিণ পশ্চিমবঙ্গ অর্থাৎ ঢাকা, দর্শনা, চুয়াডাঙ্গা, মুজিবনগর রুটের বাসের কোনো তথ্য বা ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের Facebook group BD bus lover of south west জোনে যুক্ত হতে পারেন। আমি গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়াও আমার পেজের সমস্ত আপডেট পেতে চোখ রাখুন ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে। আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ভাঙা ইন্টারসেকশন বা ভাঙা গোল চক্করে অবস্থান করছি। আমাদের গাড়িটি বাম দিকে মোড় নেওয়ার পর এগিয়ে যাবে ফরিদপুরের দিকে।
বেতন বাড়াই দেবো, বেতন আগেরটারও কমাইছে, আগে ছিল 2400, কার টাকা
গোল্ডেন লাইনের বেতন দিয়ে মানুষের সামনে কোয়া যায় না।
বেতনের কথা কই সেদিনকে বাচ্চা সাথে কি তর্ক বিতর্ক করলাম, আর কইছে যে আমাকে সেই 2400ই দেন। আপনার 11 11 22 ঘন্টা, বুঝছেন?
হুম।
22 ঘন্টা আমরা এই যে রোদে থাকি, মনে করেন
এই 22 ঘন্টা তো জ্যাম না পাইলে, আর জ্যাম পাইলে তো আরো।
মানে
দেখতে দেখতে কিন্তু আমরা এখন ফরিদপুর শহরে অবস্থান করছি। ফরিদপুর শহরের ভিতরে কিছু যাত্রী আছে যারা ফরিদপুর শহরে অবতরণ করবে, যার কারণে আমাদের গাড়িটি ফরিদপুর শহরের ভিতর দিয়েই কিন্তু তারা তাদের ডিপোতে বা হাবে অবস্থান করবে।
এখন কিন্তু আমাদের গাড়িটি গোল্ডেন লাইনের ফরিদপুরের হেড অফিস বা ফরিদপুর হাবের সামনে অবস্থান করছে। এখানে আমাদের গাড়িটি 20 মিনিটের একটা যাত্রা বিরতি দিয়েছে। এতে করে গাড়ির মধ্যে অবস্থানকৃত সকল যাত্রীগণ তাদের ছোটখাটো কার্যক্রম এখানে সম্পন্ন করে নিতে পারবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা গোল্ডেন লাইনের কাউন্টারের মধ্যে অবস্থান করছি। এই কাউন্টারের মধ্যে কিন্তু 100 থেকে 200 জন যাত্রী একসাথে বসে গাড়ির জন্য অপেক্ষা করতে পারবে। এছাড়াও এই কাউন্টারের মধ্যে রয়েছে ওয়াশরুম এবং আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই স্ক্রিনের মাধ্যমে তাদের সকল গাড়িগুলোকে জিপিএস ট্র্যাকিং দ্বারা নিয়ন্ত্রণ করছে। কোন গাড়ি কোন অবস্থায় কোন স্পিডে চলাচল করছে তা কিন্তু এই মনিটরে শো করছে। তাই কিন্তু আপনি চাইলেই উচ্চ গতিতে আপনার গাড়িকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তারা কিন্তু এখানে সুপেয় পানির ব্যবস্থাও কিন্তু করে রেখেছে। বন্ধুরা, ফরিদপুর শহর অতিক্রম করার পরে এখন আমরা কিন্তু অবস্থান করছি মাগুরা শহরে। আর এখন রাত 2টা বেজে 33 মিনিটে আমরা মাগুরা শহর অতিক্রম করছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের সামনে অবস্থান করছি। এখানে ঝিনাইদহ যাত্রীগুলো নামিয়ে দিয়ে আমাদের গাড়িটি বাম দিকে অর্থাৎ ঝিনাইদহ বাইপাস অতিক্রম করে গাড়িটি চলে যাবে কালীগঞ্জের উদ্দেশ্যে। তবে আমি মনে করি রাত্রে যাত্রীগুলো শহরের মধ্যে নামানো উচিত ছিল। বন্ধুরা, এ পর্যায়ে আমি আমার শেষ গন্তব্যে চলে এসেছি। এখন আমি অবস্থান করছি কালীগঞ্জ শহরে। এখানে আমাদের গাড়িটি 20 মিনিটের একটা ব্রেক দিয়ে থাকে এবং এই রুটের সমস্ত বাস এক জায়গায় হওয়ার পরে তারা কিন্তু একসাথে কালীগঞ্জ শহর অতিক্রম করে এবং ছুটে যায় দর্শনা, চুয়াডাঙ্গা এবং মুজিবনগরের উদ্দেশ্যে। আর এখন আমি কালীগঞ্জ শহরে নেমে যাব। আমাদের গাড়ির সুপারভাইজার, হেল্পার এবং স্টাফদের বিদায় জানিয়ে আমি কিন্তু এই কালীগঞ্জ শহরে নেমে যাব। এছাড়াও আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড রুট এবং রিকোয়েস্টেড পরিবহনে ভ্রমণ অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাকে এখন বিদায় নিতে হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাওহিদ এক্সপ্রেসের সাথেই থাকবেন।